Come on come on my soldiers, চল। এই Nisha এদিকে আয়। এই দেখ, এই খালি জায়গাটা একদম পারফেক্ট আছে।
কি খালি জায়গা পারফেক্ট আছে, যখন তখন লোক ঢুকে যাবে এখানে।
চারিদিকে এই খাদানগুলো রয়েছে বলে লোকজন ভয়ে এদিকে আসে না। এই জায়গাটা আমাদের জন্য একেবারে সেফ, বুঝেছিস? আর ফোনে নেটওয়ার্কটাও টান টান, কোনো ঝামেলা হবে না মেরি জান।
ঠিক আছে চ।
এই চলো চলো চলো, সবাই কাজে লেগে পড়ো আর তাড়াতাড়ি গুছিয়ে গুটিয়ে নেবে, ঠিক আছে? আর মনে রাখবে।
Hello ma'am, I am calling from B F C bank. This is a call for your K Y C verification. Yes ma'am.
Uji মারে, দেরি করিস না মা, দেরি করিস না, তৈরি হ তৈরি হ, লেট হয়ে যাবে কিন্তু।
এই তো বাবা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কল্যাণকে ফোন করে বলে দিয়েছি বুঝলি, ও শোরুম খোলা রাখবে, নইলে পরে পারবে না কিন্তু।
আচ্ছা বাবা। দিদি, এই দিদি।
আর দিদি সে কোথায়? সে তো ঘরেই নেই।
ঘরে নেই?
না।
ঘরে নেই মানে? চাপ বাবা, ও যে বললো আমাদের সঙ্গে যাবে, কি কোম্পানির গাড়ি নেওয়া হবে, কি কালারের সবটা ঠিক করবে, তাহলে ও না গেলে কি করে হবে বাবা?
আর আমি কি বলবো বল, আমার কিছুই বলার নেই। তুই তোর দিদিকে ভালো করে সেটা বোঝা। সকালবেলা বেরিয়ে পড়েছে, আশপাশেও তো দেখলাম না।
বাবা আমি কিন্তু গাড়ির কালার পছন্দ করতে পারবো না বলে দিচ্ছি, তারপর যদি ওর পছন্দ না হয় আর এক মুশকিল। আর দেখো আমি কিন্তু ওর শ্বশুরবাড়ির লোকেদের থেকে ওকে বেশি ভয় পাই।
সে কি আর আমি জানি না রে মা, কিন্তু Nisha তো, ওই দেখ কল্যাণ ফোন করেছে। ঠিক কল্যাণ, দেরি হয়ে যাচ্ছে মা, আমাদের দেরি হয়ে যাচ্ছে। হ্যালো বলুন বলুন, হ্যাঁ বলুন।
আরে হরিপ্রসাদ বাবু কোথায় আপনি? আমরা তো এখানে একেবারে এগ্রিমেন্ট সাজিয়ে টাকা পয়সা নিয়ে বসে আছি মশাই।
ও
ওহ মানে আপনি আবার মন টন বদলে ফেলেননি তো?
না না, সে সে কি সে আবার হয় হয় নাকি? মানে আমি আসলে ভাবিনি জানেন তো যে এত তাড়াতাড়ি।
আরে মশাই আমরা হচ্ছি কাজের লোক, কাজ ফেলে রাখি না, বুঝেছেন? আরে আসুন আসুন, তাড়াতাড়ি সাইনটা করতে হবে তো, আসুন।
অবশ্যই অবশ্যই। আসলে কি হয়েছে, ওই বিয়ে তো মানে মেয়ের জন্য আমি একটা,
আরে জানি তো আপনি এখন মেয়ের বিয়ের তোড়জোড় করছেন, কিন্তু সাইনটা না করলে টাকা পয়সাটা কোত্থেকে আসবে হরিপ্রসাদ বাবু?
হ্যাঁ সে তো বটেই, সে তো বটেই। আমি আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি রাখছি। হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি আসুন। জামাই আসছে।
এই Uji, এই Uji মারে শোন না, বলছি দিদি বাড়িতে নেই, খুব ভালো হয়েছে একদিক দিয়ে। বদমাস মেয়ে একটা, এখন শোরুমে যাচ্ছি না। শোন, কল্যাণকে আমি ফোন করে বলে দিচ্ছি সন্ধ্যাবেলা যাব। তা কল্যাণ তো জানেই যে আমরা গাড়ি নেব, শুধু রংটা পছন্দ করার ব্যাপার।
ও তার মানে এখন ওখানে যাচ্ছি না
না এখন যাচ্ছি না, তার চেয়ে চল, ব্যানার্জি কনস্ট্রাকশন থেকে ফোন এসেছিল। হ্যাঁ, ওরা এগ্রিমেন্ট নিয়ে রেডি হয়ে বসে আছে। মানে কি বলবো, এই হচ্ছে ভালো মানুষের কথার দাম, দেখেছিস তো? হ্যাঁ চল, সাইনটা করে আসতে হবে তো। হ্যাঁ চল চল চল, তুই যাবি তো আমার সঙ্গে?
আমি?
হ্যাঁ আচ্ছা, আমি পার্সটার ব্যাগটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
উজিদি, উজিদি,
কি হয়েছে রে?
ওই নিশাদিরা আজকে সবাই মিলে ওই পোড়ো বাড়িটার পেছনে গেছে। ওই ভানুদার টেনুদার সব মিলিয়ে আরো দশ বারো জন হবে। ওই ফ্যাক্টরির মধ্যে যে কাজগুলো হচ্ছিল না, আমার মনে হয় ওরা ওই কাজগুলো আবার করছে। আমি এখন চাই তুই যা করা তাড়াতাড়ি করো, আমি এসে। হ্যাঁ।
Uji চল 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 মা, চল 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 চল, হয়ে গেছে চল।
বাবা তুমি গিয়ে কথাবার্তা বলে এসো বুঝলে, আর টাকা পয়সা কিন্তু ফাইনাল করে এসো কেমন?
হ্যাঁ ও মা সে কি, তুই যে বললি যাবি আমার সঙ্গে?
হ্যাঁ আমি আমি যাব বলেছিলাম, কিন্তু বাবা আমি তারপর ভাবলাম যে আরো তো অনেক কাজ আছে বলো, দিদির বিয়েই সামনে, তো আমাকে সব দিকটা খেয়াল রাখতে হবে, একটু একটু করে কাজ এগিয়ে রাখি তাই না?
ও হ্যাঁ, এটা অবশ্য ঠিকই বলেছিস, অনেক তো কাজ। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বেরো বেরোচ্ছি মা, আর দেরি করলাম না, ঠিক আছে মা? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুর্গা দুর্গা।
ঠিক আছে বাবা, সাবধানে এসো কেমন?
হে ঠাকুর, আমার ছেলেটাকে তুমি রক্ষা করো। আমার ছেলেটা যেন পুরনো স্মৃতি সব ভুলে গিয়ে আবার নতুন ভাবে সুন্দরভাবে বাঁচতে পারে। তুমি সব সময় ওকে আশীর্বাদ করো।
উফ বাবা, এক সপ্তাহতে তিন তিনবার করে পুজো হচ্ছে, এই পুজোটা কি বন্ধ করা যায় না?
ঋষির জন্য মানত করে বৌদি পুজোটা করে, সেটা তুমি জানতে না?
হ্যাঁ জানি, জানি বলেই তো বলছি, তিন মাস, তিন তিনটে মাস কেটে গেছে, সহ্য কি করছে না? আমি তো সহ্য করছি। কানের সামনে শাঁখ বাজছে, ঘন্টা বাজছে, কান ঝালাপালা হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে আমার।
ও ছোট বৌদি, ছেড়ে দাও না। আরে এটা তো অল্প কিছুক্ষণের ব্যাপার।
লিভ। কাজের মাসি কাজের মাসির মতন থাকো, যাও গিয়ে রান্না করো।
কাকে কি বলছো নিহারিকা? কাজের মাসি কাকে বলছো তুমি? হ্যাঁ, মিতু কতদিন থেকে আমাদের বাড়িতে আছে, আর আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, কি ভাষায় কথা বলছো ওর সাথে? আরে
ভাই ভাই
দাদা দাদা ছাড়ো আমাকে। সত্যি বলতে আমার মাথায় ঢোকে না জানো তো, ও কবে বুঝবে এই সামান্য ব্যাপারগুলো?
আচ্ছা একটু শান্ত হয়।
আরে মিতুর সাথে খারাপ ব্যবহার করছে, পুজো নিয়ে উল্টোপাল্টা কথা বলছে। পুজোটা আমরা কেন করি? ঋষির যাতে ভালো হয়, ওর মাথাটা যাতে ঠান্ডা থাকে, সেজন্যই তো। ও কবে বুঝবে এটা?
তোর মাথাটা একটু ঠান্ডা কর।
শোনো, তোমার যদি প্রবলেম হয় নিজের ঘরের দরজা বন্ধ করে রাখো, কাসর ঘন্টার আওয়াজ যাবে না, যত খুশি রূপচর্চা করো।
প্রবাল, কুসংস্কারকে প্রশ্রয় দিও না, কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া সাজে না। আর ঋষি যদি এনাফ ম্যাচিওর এখন হয়ে থাকে তাহলে ও পাস্টে যে ভুলটা করেছে সেটা ও সেকেন্ড টাইম রিপিট করবে না, রাইট?
আরে বাবা, কে বোঝাবে মাকে সেটা? কে বোঝাবে? হ্যাঁ সত্যি বাবা, একটা দিনও না ঠিক করে ঘুমোতে পারি না। মা কি মা কি জাস্ট বুঝবে না ঠিক করে নিয়েছে?
তোরা যতই প্রতিবাদ কর, এ বাড়িতে ছেলের জন্য পুজোটা হবে। হ্যাঁ, আর পুজোটা না সত্যি আমার ভালোই লাগে। পুজো মানে বেশ একটা উৎসব উৎসব ব্যাপার, আর উৎসব মানেই তো খাওয়া দাওয়া। এই দেখো মনে পড়ে গেল, এই ভাই ভাই তাড়াতাড়ি চ, ওদিকে কিন্তু বাবা ব্লগের জন্য ভোগের খিচুড়ি রান্না করছে, তাড়াতাড়ি আই দেখো চুপ করে, আরে চ না তাড়াতাড়ি চ, গরম গরম খিচুড়ি খাবো পুজোটা হয়ে গেলেই, চ চ।
সিরিয়াসলি আমি এটা কিছুতেই বুঝতে পারি না, এই দাদু যে এই ছাতার মাথা রিলস না ভ্লগ এগুলো যে বানায়, এগুলো দেখে কারা? হ্যাঁ দেখেটা কারা জানো?
আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে গিন্নি। তোমার এই রেসিপির খাতাটা যেন গুপ্তধন, যেন আলিবাবার গুহা।
আহা, ঢং তো কত মণিমুক্ত পেলে শুনি।
হিসেব করতে পারছি না গিন্নি, হিসেব করতে পারছি না। জানো গিন্নি, এই দাদু ভাইয়ের একটা ব্যবস্থা হয়ে গেলে আমার বৌমার মনটাও ভালো হয়ে যাবে।
হবে হবে, সব হবে, তুমি দেখে নিও, দাদু ভাইয়ের বিয়েটাও হবে।
বাস বাস, এই আশীর্বাদটুকুর জন্যেই তোমার কাছে এত কাকুতি মিনতি। তুমি করে দিয়েছো আশীর্বাদ, আমি নিশ্চিন্ত।
ও দাদু, দাদু হলো তোমার? হ্যাঁ, এই বলছি ঘি দিয়েছো তো? ঘি না দিলে হবে না কিন্তু।
এই, তুই আমার থেকে ভালো রান্না জানিস না তোর ঠাম্মির থেকে ভালো রান্না জানিস? বাহ, এই দেখেছো গিন্নি, এই মেয়েটাকে আমার ঘরে ফিরিয়ে দিয়েছে, রান্না বান্না কিছু জানে না, মাঝে মধ্যে সব ভুলে যায়।
এই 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 একদম এদিক ওদিক তাকিয়ে কথা বলবে না, আমি বলে দিলাম। হ্যাঁ
রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ যা যা, নিয়ে যা, নিয়ে যা
নিয়ে যাবো তো, এটা তো গরম, নিয়ে যাবো কি করে? দাঁড়াও কাপড়টা নিয়ে আসি।
যা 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 যা। কি অদ্ভুত বলো তো।
আনমনে যে কার সাথে কথা বলে কে জানে, বুঝতেই পারি।
Hello ma'am, হ্যাঁ আমি আসলে ক্রেডিট কার্ড ডিপার্টমেন্ট থেকে কথা বলছিলাম। প্রতি বছর না একটা করে ওই একটা সাবমিশনের ব্যাপার থাকে একটু ডকুমেন্টসের, ওটাই বলছিলাম যে আপনারা যদি একটুখানি ওই ফর্মটা একটু সাবমিট করে দিতেন।
Uji, এটা কি করলি? এক্ষুনি যদি এগুলো বন্ধ না করিস, আমি নিজে পুলিশকে গিয়ে সবকিছু বলবো। আর এই যে এই যে তোমরা, তোমাদের না বারণ করেছিলাম আমি, বারবার বারণ করেছি আমি নিজে। পুলিশ এসে তোমাদের অ্যারেস্ট করে নিয়ে গেল, তারপরে তোমরা একই কাজ করছো। আর কতবার একই ভুল করবে তোমরা? হ্যাঁ? আর দিদি, তোকে না বারণ করেছিলাম আমি, তুই আবার এখানে চলে এসেছিস। বারবার করে বারণ করার পরও এখানে এসেছিস। এই যে ভানুদা, তোমাকে বারণ করেছিলাম তো আমি, কোনো জ্ঞান বুদ্ধি নেই তোমার? কেন ডাকো আমার দিদিকে বারবার তুমি? কেন ডাকো?
আমি ডেকেছি, আমি ডেকেছি, তো দিদি নিজে এসছে, জিজ্ঞেস কর।
একদম বাজে কথা বলবে না ভানুদা। তোমরা ইচ্ছে করে আমার দিদিকে দিয়ে এই সমস্ত নোংরা কাজ করাও, অন্যায় করাও।
Nisha, তোর বোন কিন্তু ফালতু কেস দিচ্ছে বলে দিলাম।
Uji, তুই চুপ করবি কি না?
দেবের দক্ষিণা দেখো ব্রাহ্মণের হয়, ব্যাসাদি বাল্মীকি মুনিগণ ইহা কয়, পাঠ ভোগ পাঠক পূজকে যত দেনা, যতকের ভোগ তাহা শোধাই দক্ষিণা।
আমাকে তোমার এই আগলে রাখা, এটা আমার সারা জীবন চাই মা। তোমার কাছে আমি সারা জীবন বাচ্চা থাকতে চাই, মনে কেমন শান্তি পাই।
আমার দিকে এমন ভাবে তাকিয়ে থেকে কি হবে? ঘরে যে ছবিগুলো রেখে এলাম সেগুলো দেখেছিস তো? শোন না, সব কটা মেয়ে কিন্তু খুব ভালো। আমি কিন্তু ওদের ঠিকুজি কুষ্টি থেকে শুরু করে বায়োডেটা সব চেক করে দিয়েছি, কারোর কোনো সমস্যা নেই। এখন তুই একজনকে পছন্দ করলেই আমি ফাইনাল করে দেবো। একজনকে পছন্দ কর না বাবা, কর না। কি?
ওই মেয়েদের মধ্যে আমি আমি কাউকে বিয়ে করতে চাই না।
হ্যাঁ কেন? এই যে এত পুজো করছি, মানত করছি, তুই ভালো থাকবি বলে, সুখে থাকবি বলে, তোর একটা ভালো বিয়ে হবে বলে, কেন বিয়ে করতে চাস না বলতো?
তুমি চাইলে আমি একটা বিয়ে করতেই পারি।
আমি চাইলে? আর তোর চাওয়া তোর সুখের জন্যই তো।
মা, সারাক্ষণ তুমি শুধু ভাইয়ের কথাই ভেবে যাচ্ছ। না মানে বাড়িতে তো আরো অনেকে রয়েছে, তাদের কথা কি তোমার একদমই ভাবতে ইচ্ছা করে না?
না না মা, তো আমার সুখের জন্যই। এই যে দেখো মা, প্লিজ এভাবে মুখ গোমড়া করে রেখো না। আচ্ছা বেশ, আমি এই বিয়ে করতে চাই।
হ্যাঁ সত্যি সত্যি তুই বিয়ে করবি? সত্যি বাবা?
রিয়েলি ঋষি, ফ্যান্টাস্টিক আইডিয়া। যাক বাবা, নিশ্চিন্ত হলাম বুঝলে। মানে রোজ রোজকার এই পুজো ঘন্টা, মানে আমার ঘুম।
আচ্ছা মা, একটা কথা বলো তো, যাকে আমি চিনি না, যাকে আমি জানি না, তার সাথে সারাটা জীবন কি করে কাটাই? এটা কি ঠিক? যাকে আমি দেখলাম না, চিনলাম না, কথা বললাম না, যার জন্য সবকিছু এলোমেলো হয়ে গেছে বলে মনে হলো না, যে মেয়েটাকে দেখে মনেই হলো না যে সেই আমার দিন, আমার রাত, আমার ভালো লাগা, আমার ভালোবাসা, আমার সবকিছু।
এই তোর দাদা এসব কি বলছে?
এই জেঠুমনি, দাদা ফলিং ইন লাভের কথা বলছে।
হ্যাঁ, ও
প্রেমে না পড়লে বিয়ে করবে না, প্রেমে পড়লেই বিয়ে করে নেবে। কি দাদা, তাই তো?
এক্স্যাক্টলি।
হুম, ঈশ্বর, তুমি কিন্তু সাক্ষী আছো। আমি আমার ছেলেকে কখনো প্রেমে পড়তে বারণ করেছি বলো? করেছি? হ্যাঁ, আমার ছেলেটা যে ঋষি, ঋষি বেজায় বেরসিক, প্রেমে পড়তেই পারে না। আমি কি করবো বলো তো?
ঠাকুর, এরম একটা সুযোগ তুমি প্লিজ আমাকে দাও, আমি দেখিয়ে দেবো।
তুমি কি কিছু বললে?
পাগল নাকি?
তুই আমার জিনিসগুলোকে নষ্ট করিস, তোর এত বড় সাহস কি করে হয় রে? হ্যাঁ,
তোকে এখানে আসতে কে বলেছে? তুই বাধ্য করেছিস আমাকে আসতে দিদি। আরে আর এক সপ্তাহ পর তোর বিয়ে, তোর মাথায় নেই সেই কথাটা? এই যে ভানুদা, কান খুলে শুনে রাখো, সামনের সোমবার আমার দিদির বিয়ে, ভালো ফ্যামিলির ভালো ছেলের সঙ্গে।
তারপর আমার দিদি একটা সুন্দর জীবন কাটাবে, একটা সুস্থ জীবন কাটাবে। এই সমস্ত নোংরামো, অনলাইন স্ক্যামিং, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস কিচ্ছু থাকবে না।
Uji, বাড়াবাড়ি করবি না।
আমি যা করছি ঠিক করছি, একদম ঠিক করছি দিদি। এই যে ভানুদা, আমার দিদি এই ধরনের পয়সা চায় না। আমি, বাবা, আমরা কেউ এই ধরনের পয়সা চাই না। আমার দিদির বিয়েতে কোন রকম গন্ডগোল হোক আমি চাই না। এই কথাটা যেন মনে থাকে। আর কোনোদিন যদি ওকে দিয়ে তুমি এই সমস্ত উল্টোপাল্টা কাজ করাও, এই সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করাও, আমার পরিবারের বদনাম করানোর চেষ্টা করো, তাহলে কিন্তু খুব খারাপ হবে।
Nisha, তোর বিয়ে কবে ঠিক হলো? আমাকে বললি না?
আমি আমি শোন, আমি তোকে
ওকে বলতে হবে কেন? আমি বলছি বিশ্বাস হচ্ছে না? আমি বললাম তোর বিয়ে সামনের সোমবার, আমার দিদির বিয়ে ভানুদা। আর কোনোদিনও যদি আমার দিদিকে তুমি এই ধরনের কাজে ডেকেছো, ওকে দিয়ে এই সমস্ত নোংরা কাজ করিয়েছো, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না ভানুদা।
Uji, তোকে কিন্তু আমি এবার
কি করবি? কি করবি তুই আমাকে? মারবি তো? মার আমাকে, মার, যা খুশি কর তুই আমার সঙ্গে, তাও তোকে আমি বাধা দেবো দিদি। তুই যতবার অন্যায় করবি আমি ততবারই তোর পথে বাধা হয়ে দাঁড়াবো। তোর জন্য বাবা অসুস্থ হয়ে যাবে একদিন দিদি। তোর নিজের জীবন, আমার জীবন, বাবার জীবন, সবার জীবন নষ্ট করবি তুই।
হ্যাঁ শঙ্খদা, তোমরা পৌঁছে গেছো তো? হরিপ্রসাদ বাবু এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, উনি এসে গেছেন।
এগ্রিমেন্ট সাইন করিয়ে নিয়েছো?
আরে বাবা, সব ঠিকঠাক করে হয়ে যাচ্ছে। তুমি তো একবার কথা বলে গেছো। একটা কাজ করো ঋষি, তুমি না এখন এই পুরো ব্যাপারটাকে মাথা থেকে বের করে দাও। ওকে
ওকে।
Okay, bye.
Hariprasad বাবু, আজ তো একটু মিষ্টি মুখ করতেই হবে, কারণ আপনার মেয়ের বিয়ে পাকা হয়ে গেছে বলে কথা।
না এখন না, পরে খাবো, পরে।
শঙ্খ, কাগজটা দাও, শুভ কাজে দেরি করলে হয় না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আরে এই না, ওই না।
কি বলেন হরিপ্রসাদ বাবু? হ্যাঁ, এই যে, এই যে দেখেছেন, ঋষির সই হয়ে গেছে, এইখানে আপনি সই করবেন। না
বলছি সইটা করার আগে একটিবার পড়ে নি।
না, পড়ার কি আছে, যা কথা হয়েছিল সেগুলোই লেখা আছে, শুধু শুধু সময় নষ্ট করে লাভ আছে? নে, সইটা করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিন, সই করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ব্যাস হয়ে গেছে, সমস্ত ফর্মালিটিস ওভার। টাকা দাও। হ্যাঁ সব রেডি।
এক, দুই, তিন, চার, পাঁচ আর ছয়, তিন লাখ।
একদম ছয় তিন লাখ ক্যাশ,
তিন লাখ মানে
বাদ বাকি একষট্টি lakh account transfer. No tension, tension করবেন না, আপনি এখন শুধু বিয়ের আয়োজন করুন। অবশ্য আপনাদের গ্রামের বিয়েতে আর কতই বা আয়োজন লাগে, তিন লাখে হবে না?
মানে তিন লাখে একটা গোটা বিয়ে তো হবে না, মানে আমাকে তো প্রথমে সবাইকে অ্যাডভান্স করতে হবে, ওই অ্যাডভান্সের কাজটা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, আপনি আপনার মেয়ের বিয়েতে তিন লাখেরও বেশি খরচা করবেন? যাকে আপনার টাকা আপনি বুঝবেন।
এখন আমি আমি সামলে নেবো, কোনো অসুবিধা নেই। আপনাদের আপনাদের অশেষ ধন্যবাদ। ঋষিবাবুকে বলবেন আমি কৃতজ্ঞতা জানিয়েছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি জানেন। আরে আপনার সামনেই তো ফোনে কথা বলল।
সেই তো সেই তো কথাই হলো। আচ্ছা আমি আসি তাহলে।
এই কোথায় যাবে, মিষ্টি মুখ না করিয়ে তো ছাড়ো না।
আমি এখন না না
না না, একটু তো।
আমি আমি তাহলে আসি।
আসুন,
বলছি ওই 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 বাকি টাকাটা একটু
চাপ নেবেন না, সময় মতো অ্যাকাউন্ট ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে? আমরা আছি না, একটু বিশ্বাস রাখুন।
আসি তাহলে। হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ।
এই ধরনের অন্যায় অ্যাক্টিভিটিস করলে তার ফল কখনো ভালো হয় না। Uji, সেটা আমি বুঝবো। এই যে যারা যারা এখানে সবাই দাঁড়িয়ে আছো, তোমাদের সকলকে একটা কথা আমি বলতে চাই, এক্ষুনি যদি তোমরা এই জায়গাটা ক্লিয়ার না করো, আমি নিজে পুলিশের কাছে যাব, পুলিশকে গিয়ে তোমাদের সকলের নামে কমপ্লেন করব আমি। শুনতে পেয়েছো আমার কথা? ভেবো না যে আমি মিথ্যে ভয় দেখাচ্ছি। কি হলো, তোমরা সবাই এখনো দাঁড়িয়ে আছো যে? বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? আমি যদি আজকে তোমাদের নামে পুলিশকে না বলি, তাহলে আমার নামও কিন্তু Uji নয়। ক্লিয়ার করবে তোমরা এক্ষুনি? এই হলটা ক্লিয়ার করবে? যাবে কি না?
চল চল চল।
Nisha, তুই বিয়ে করে নিচ্ছিস? Nisha, তুই আমাকে সব কথা বলিস, সব কথা, এটা একবারও বললি না।
দেখ ভানু, আমি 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 তোকে আমি আমি বিশ্বাস কর। ভানু, আমার কথাটা শোন একবার। ভানু,
ওকে যেতে দে দিদি, আটকাস না। ওটা তোর পথ নয়। তোর পথটা তো সুন্দর দিদি, উজ্জ্বল পথ তোর। তুই এমন কিছু করবি যাতে আমি, বাবা, আমরা সবাই গর্ব করবো তোকে নিয়ে।
আসি যাই আলাদা হয়েও
তোর শ্বশুর বাড়ির লোকেরা তোকে নিয়ে হই হই করবে দিদি।
জুড়ে থাকে দুই কিনারে, ঝুমে থাকে মন সারাটা জীবন মিশে যেন আলো আধারে।
ওটাই তোর রাস্তা। ভানুদা তোর যোগ্য নয় দিদি।
আমি দিন তুই রাত, আমি
তুই আজ যেটা করলি Uji, এর ফল ভালো হবে না, আমি তোকে বলে দিলাম। তুই যে এত কটা লোকের সামনে তোর দিদিকে অপমান করলি, তো এর ফল তোকে ভুগতেই হবে Uji, আমি বলে দিলাম। তুই ভাবিস না এইবার আমি তোকে ক্ষমা করব। Mind it.
ওপারে বর্ষা এপারে ঝড়, ভাঙা গড়া নিয়ে ঘর, সরে যাই যে যতই দূরে, জুড়ে স্বপ্ন দেখে চোখেরা, আমি সীমাহীন তুই পাহারা, আধা আধি কালো সাদা। জোয়ার ভাটা।